মহাখালী ফ্লাইওভার দেশের সর্বপ্রথম উড়াল সড়ক। আর এই উড়াল সেতুতে রয়ে গেছে এক রহস্যময় সূরুঙ্গ। যে সূরুঙ্গ পথ ব্যবহার করে অপরাধীরা করছে অপরাধ জগতের কাজকর্ম।
মহাখালী ফ্লাইওভারের নিচে একটি সূরুঙ্গ রয়েছে, যা মূলত একটি অব্যবহৃত এবং অপরিষ্কার জায়গা। স্থানীয়দের অভিযোগ, এটি এখন অপরাধীদের আস্তানা এবং নোংরা পানির কারণে একটি অস্বাস্থ্যকর স্থানে পরিণত হয়েছে। এই সুড়ঙ্গটি সংস্কারের জন্য স্থানীয়দের মধ্যে দাবি রয়েছে অনেক দিনের। দর্শক, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব সেই সুড়ঙ্গতে, একেবারে সুড়ঙ্গের মুখের কাছে, যেখানে অপরাধীরা অপরাধ করে পালিয়ে যায় সেই সুড়ঙ্গ পথে। যারা ভুক্তভোগী আসলে ওই সময় প্রত্যেকেই একা অথবা খুব ভয় ভীতির মধ্যে থাকে। এই সুড়ঙ্গের ভিতরে কি আছে আসলে কেউ জানে না। তখন ভয়ে অনেকেই এখান থেকে চলে যায়। আবার অনেকেই 999 অথবা পুলিশের সহযোগিতায় তাদের হারানো অথবা সেই আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকেন। তো সুড়ঙ্গটি এতটাই গভীর যে প্রায় ২৪ ফুট সুড়ঙ্গ এবং দুইটি কক্ষ রয়েছে এই সুড়ঙ্গের ভিতরে, যেটা আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো এইটা আসলে খুবই ছোট একটা জায়গা, খুব মোটা মানুষ এখান দিয়ে প্রবেশ করতে পারবে না। তবে যারা অপরাধের সাথে জড়িত, অর্থাৎ মাদক সেবী যারা, তারাই মূলত এই সুড়ঙ্গটি ব্যবহার করে থাকেন এবং ব্যবহার করে পালিয়ে যান এই সুড়ঙ্গ পথে, এবং দীর্ঘ সময় আবার তারা পুনরায় সেই একই কাজে লিপ্ত হয়ে থাকে। কর্তৃপক্ষের কাছে অনেক আগেই স্থানীয় লোকজন এবং ভুক্তভোগী জনসাধারণ এই সুড়ঙ্গটি মেরামত অথবা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য দাবি করলেও বর্তমান পর্যন্ত এই সুড়ঙ্গটি কোনো রকম মেরামত অথবা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়নি। মাঝে মাঝে দুর্ঘটনার কবলে পড়ে যখন থানায় কমপ্লেন করা হয়, তখন পুলিশ সদস্যদের তৎপরতা এখানে বেড়ে যায়। তবে স্থায়ী কোনো সমাধান এখনও হয়নি। তবে মহাখালী ফ্লাইওভারে যারা ভুক্তভোগী সাধারণ নাগরিক আছেন, তাদের প্রত্যেকেরই একটাই আবেদন, অতি দ্রুত সময়ের মধ্যে যদি এই মহাখালী ফ্লাইওভারের অপরাধ জগতের সুড়ঙ্গ পথটি বন্ধ করে না হয়, তবে এই অপরাধী চক্রের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবে আরও সাধারণ নাগরিক। আর সেই ভুক্তভোগীদের দাবি, দ্রুত যেন এই সুড়ঙ্গ পথটি বন্ধ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। Unlimited Info TV থেকে আমি আনোয়ার আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।